সম্মানিত সভাপতি, মুসলিম লীগের নির্বাহী সভাপতি জনাব আব্দুল আজিজ হাওলাদার, মুসলিম লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী, উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটির পর একটি ঘটনা ভারতবর্ষে ঘটতে দেখেছি। ভারতের রাজনীতি আমরা মানে মুসলিম লীগ যা বুঝেন, বাংলাদেশের আর কোনো দলের পক্ষে তা সম্ভব নয়। কাশ্মীরে হঠাৎ করে ভারতীয় পর্যটকদের হত্যা করা হলো কেন? এটা একটা শানে নজুল আছে। আপনারা জানেন যে হাজার বছর ধরে ভারতের মুসলমানরা বিপুল ভূসম্পত্তি ওয়াকফ অধীনে ভোগ দখল করে আসছে বংশ পরম্পরায়। হিন্দুত্ববাদী মোদী সরকার মুসলমানদের ওয়াকফ সম্পত্তি বিল বাতিল করে সেগুলোকে আত্মসাৎ করার জন্য যে বিলটা পাশ করেছে তার বিরুদ্ধে ভারতের সর্বত্র মুসলমানরা প্রতিবাদ করছে। পরিস্থিতি যখন জটিল আকার ধারণ করেছে এবং এই বিলের বিরুদ্ধে মোদী বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং সাংবাদিকরা যখন সোচ্চার হয়ে মাঠে নেমেছেন, তখনই তাদের দৃষ্টি অন্যত্র সরিয়ে দেওয়ার জন্য কাশ্মীরে এই ঘটনাটা ঘটিয়েছে। শুধু তাই না, আরেকটি কারণে ঘটনাটি ঘটিয়ে একটি যুদ্ধের মনোভাব, যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করেছে পাকিস্তান এবং ভারতের মধ্যে। আপনারা জানেন যে পাকিস্তানের রাষ্ট্রীয় ক্ষমতায় আছে পাকিস্তান মুসলিম লীগ। সুতরাং পাকিস্তান মুসলিম লীগের সঙ্গে বাংলাদেশ মুসলিম লীগের একটা ঐতিহাসিক যোগাযোগ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই মাসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বাংলাদেশে আসার কথা ছিল। ভারত কোনোভাবেই চায় না যে পাকিস্তানের জনগণের সঙ্গে বাংলাদেশের মুসলমান জনগণের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক। ইসাক দারের এই সম্ভাব্য সফরকে ভণ্ডুল করাও ছিল ওই হত্যাকাণ্ডের অন্যতম কারণ। এখন আমাদের বক্তব্য হলো, কাশ্মীরে এই হত্যাকাণ্ডটা ঘটলো কি করে? সাংবাদিক বন্ধুরা, আপনারা ইতিহাস পড়লে জানবেন যে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে ভারতের প্রায় পাঁচ লক্ষ সৈন্য কাশ্মীরকে অবরুদ্ধ করে রেখেছে। প্রতি পাঁচ মিনিট পর পর এক একটি সেনা টহল চলছে প্রতিটি জনপদে।
সত্তর শতাংশ মুসলিম অধ্যুষিত কাশ্মীরের জনগণ উনিশশো আটচল্লিশ সাল থেকে স্বাধীনতার জন্য আন্দোলন করছে। তারা নিরস্ত্র আন্দোলন করছে। এমন কোনো দিন নাই যে কাশ্মীরের প্রতিবাদী একজন তরুণ বা যুবককে ভারতীয় সেনারা হত্যা করছে না। ভূস্বর্গ কাশ্মীর মুসলমানদের কবরে সেটাকে একটা মৃত্যুপুরীতে দাঁড় করানো হয়েছে। তো পাঁচ লক্ষ সেনা সদস্য যে দেশটিতে রয়েছে, সেই দেশে মুসলমানদের কলিজা এতটুকু সাহস হবে না দুই ঘন্টা ব্যাপী সেই হত্যাযজ্ঞ চালাতে। আমাদের সন্দেহ হয়েছে, এখানকার যারা সাংবাদিক আছেন তারাও জানেন, পশ্চিমবঙ্গের এবং ভারতের সাংবাদিকরা বিষয়টা তদন্ত করেছেন। তোরে বলছেন যে এটা মোদী সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ড। আপনারা জানেন মোদী সরকার আরেকটি হত্যাকাণ্ডের প্রস্তুতি নিচ্ছে। দুই হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন নরেন্দ্র মোদীর প্রত্যক্ষ সমর্থনে দুই হাজার মুসলিম নর নারী ও শিশুকে হত্যা করেছে জঙ্গিবাদী হিন্দুত্ববাদীরা, এবং তার এ হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থাকার প্রমাণ পাওয়ার পর আমেরিকান গভর্নমেন্ট মোদীর ভিসা সুবিধা বাতিল করে দিয়েছিল। সেই মোদীর হাতে মুসলমানদের রক্ত লেগে আছে, শুকায় নাই। যতদিন মোদী ভারতের প্রধানমন্ত্রী থাকবে ততদিন মুসলমানদের রক্ত ঝরবে ভারতের মাটিতে। অতএব আমাদের করণীয় কি? বাংলাদেশ সরকারকে বলবো যে বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান, এই মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করা হয়, তেমনি রক্তক্ষরণ হয় যখন ভারতের মুসলমানদেরকে হত্যা করা হয়। আপনি যদি বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমানদের সমর্থনকে অটুট রাখতে চান, তাহলে মুসলিম বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলির সঙ্গে একত্রিত হয়ে ভারতীয় মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করতে এগিয়ে আসুন। এই দেশের জনগণ আপনার প্রতি সমর্থনকে আরো সুদৃঢ় করবে। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে বলছি, তাদেরও এগিয়ে আসা উচিত। আমরা দেখেছি অমুসলিম বিশ্ব গাজায় মুসলিম হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটি কথাও বলেনি। আমরা অমুসলিম বিশ্ব অমুসলিম বিশ্বের নেতাদেরকে কিছু বলবো না। পৃথিবীর মুসলমানদের বলা উচিত, আরবের বাইশটি মুসলিম রাষ্ট্রের নেতারা গাজার মুসলিম হত্যাকাণ্ডের ব্যাপারে নীরবতা পালন করছে কেন?
বিচার যদি করতে হয়, এই বাইশটি আরব মুসলিম রাষ্ট্রের নেতৃবৃন্দের বিচার করতে হবে। আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। উনিশশো সাতচল্লিশ সালে আমরা ব্রিটিশ ভারতকে ভাগ করে এই পূর্ব পাকিস্তান প্রদেশটি সৃষ্টি করেছিলাম। কাশ্মীরে গণভোট চেয়েছিল মুসলিম লীগ, দেয়নি। সাতাত্তর শতাংশ মুসলমান ছিল। আজকে যদি আমরা সেদিন পূর্ব পাকিস্তান সৃষ্টি না করতাম, তাহলে পূর্ব পাকিস্তান নয়, আজকের এই পূর্ববঙ্গের মুসলমানদের পরিণত হতো কাশ্মীরের মুসলমানদের মতো। সুতরাং এদেশের মুসলমানরা আমাদের প্রতি কৃতজ্ঞ থাকুক আর না থাকুক, আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করেছি। সেদিন একটি মুসলিম লীগ ছিল, ব্রিটিশ ভারতকে বিভক্ত করেছিলাম উনিশশো সাতচল্লিশ সালে। আজকে এই উপমহাদেশের তিনটি রাষ্ট্রে তিনটি মুসলিম লীগ আছে, বাংলাদেশ Muslim League, All India Muslim League, Pakistan Muslim League. উনিশশো সাতচল্লিশ সালের পর একশো বছর হবে দুই হাজার সাতচল্লিশ। বাংলাদেশ মুসলিম লীগ একটি মাত্র ঘোষণা করে যাচ্ছে যে দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিভক্ত করে অন্তত দশটি স্বাধীন রাষ্ট্র গঠন করা হবে, যেখানে মুসলমানরা নিশ্চিন্তে বসবাস করবে। সেদিনই হবে আমাদের রাজনীতির পূর্ণতা এবং সফলতা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বাংলাদেশ জিন্দাবাদ। মুসলিম জাতিসত্তা অটুট হোক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।